নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ছাব্বিশ মে থেকে পয়লা জুন দু হাজার পঁচিশ পর্যন্ত সময়ের মধ্যে ধনু রাশির প্রেম এবং বিবাহিত জীবনের সম্ভাব্য পরিবর্তন ও চ্যালেঞ্জগুলো। এই সপ্তাহে পরিবার কেন্দ্রিক কিছু টানাপোড়েন এবং মানসিক চাপ আপনার ব্যক্তিগত সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে না বলা শিখতে হবে, কারণ অপ্রয়োজনীয় চাহিদা মেনে চলা মানে সম্পর্কের ভারসাম্য হারানো। চলুন এবার শুরু করি বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত অবিবাহিতদের প্রেম জীবন নিয়ে আমরা আলোকপাত করব। তো এই সপ্তাহে ধনুরাশির অবিবাহিত জাতকদের প্রেম জীবনে কিছু মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষ করে শনি গ্রহ চন্দ্র রাশি থেকে চতুর্থ স্থানে অবস্থান করায় মানসিক অস্থিরতা ও পারিবারিক চাপের প্রভাব আপনার আবেগে পড়বে। এটি আপনাকে প্রেম ও নতুন কোনো সম্পর্ক শুরু করতে নিরুৎসাহিত করতে পারে। ঘরোয়া সমস্যা বা পারিবারিক দায়িত্ববোধ আপনার আবেগ প্রকাশে বাধা তৈরি করতে পারে। ফলে আপনি কারোর প্রতি মুগ্ধ হলেও সেই অনুভূতি প্রকাশ করতে দোদুল্যমানতা বোধ করবেন। এই সময় আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য ধরে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার আবেগ ও আবশ্যিক দায়বদ্ধতা মাঝে সঠিক ভারসাম্য বজায় রাখতে পারেন, তাহলে ভবিষ্যতে একটি স্থিতিশীল সম্পর্ক গড়ে তোলা সম্ভব হবে। বর্তমানে প্রেমে না গিয়েও একটি ভালো বন্ধুত্ব গড়ে ওঠার প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই সম্পর্কগুলো ভবিষ্যতে গভীর প্রেমে রূপ নিতে পারে, তবে সেক্ষেত্রে সময় এবং বোঝাপড়া সবচেয়ে বেশি প্রয়োজন। চেষ্টা করুন এই সময়কে নিজের উন্নয়নে কাজে লাগাতে, নিজের মানসিক অস্থিরতা দূর করতে ধ্যান বা কিছু ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন। পরিবারে যারা আপনাকে বোঝে না তাদের সঙ্গে এসব এখন যুক্তিতর্কে না গিয়ে সময় দিন। আত্মপ্রতিফলন অথবা আত্মপ্রতিফলন এবং ধৈর্যের মাধ্যমে আপনি এই সময়টি সফলভাবে অতিক্রম করতে পারবেন। তো বিশেষ পরামর্শ হচ্ছে অপ্রয়োজনীয় আবেগের চাপে সিদ্ধান্ত না নিয়ে ধীরে এগোনোই ভালো। প্রেম জীবন নিয়ে যদি আলোকপাত করি, অর্থাৎ যারা আহ ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল ও চ্যালেঞ্জিং হতে পারে, কারণ চন্দ্র রাশি থেকে চতুর্থ স্থানে শনি অবস্থান করায় আপনার পারিবারিক ও মানসিক চাপ প্রেম জীবনে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে বাইরের চাপ বা পরিবারের চাপের কারণে ভুল বোঝাবুঝি বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো আপনার প্রেমিক বা প্রেমিকার চাহিদা বোঝার আগেই অন্যের কথা রাখতে গিয়ে নিজের সম্পর্কের ক্ষতি করে ফেলেছেন। এই সময় সবচেয়ে দরকার সতর্কভাবে সময় ভাগ করে নেওয়া। প্রেমের সম্পর্ক মানেই কেবল আবেগ নয়, দায়িত্ববোধ এবং একে অপরকে বোঝার ক্ষমতাও জরুরি। যদি আপনি বাইরের বিষয়ের চাপে সঙ্গীর প্রয়োজনকে উপেক্ষা করেন তাহলে সম্পর্ক দুর্বল হতে বাধ্য। তাই চেষ্টা করুন এমন পরিস্থিতি এড়াতে যেখানে আপনার অবহেলায় সম্পর্ক ভেঙে যেতে পারে। এই সময় আপনার সম্পর্ককে সুসংহত রাখতে সবচেয়ে বেশি প্রয়োজন খোলামেলা আলোচনা। কিছু না লুকিয়ে আপনার অনুভূতি সোজাসুজি প্রকাশ করুন। এতে শুধু সম্পর্কই বাঁচবে না, বরং আরো গভীর হবে।
মনে রাখবেন, সঠিক সময়ে বলা না শব্দটি অনেক সময় সম্পর্ক রক্ষা করতে সাহায্য করে। যদি সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়, তবে সঙ্গীর সঙ্গে একান্তে সময় কাটানো ও একে অপরকে বোঝার চেষ্টা করুন। বিবাহিত জীবন নিয়ে আলোকপাত যদি করি, তো এই সপ্তাহে ধনুরাশির বিবাহিতদের জন্য দাম্পত্য জীবন কিছুটা টানাপোড়েনের মধ্যে হতে পারে। পারিবারিক অশান্তি, কর্মস্থলের চাপ এবং ঘরোয়া দুশ্চিন্তা, এই তিনটি প্রধান ফ্যাক্টর আপনার বৈবাহিক সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে শনি চতুর্থ স্থানে অবস্থান করায় ঘরোয়া বিষয়ে চাপ বেশি থাকবে এবং তার সঙ্গীর সঙ্গে দূরত্ব তৈরি করতে পারে। এই সময় আপনার ও আপনার সঙ্গীর মধ্যকার বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী বা স্ত্রীর ব্যক্তিগত বা পেশাগত জীবনের চাপ বুঝতে শেখা এখন প্রয়োজন। অনেক সময় দেখা যায় কাজের চাপ বা পরিবারগত দায়িত্ব একে অপরের উপরে ক্ষোভ হিসেবে বের হয়ে আসে। এটাই সম্পর্কের বড় ক্ষতি করে ফেলে। তাই সঙ্গীর কথা মন দিয়ে শোনা, তার আবেগকে সম্মান দেওয়া এবং সময় দেওয়া, এই তিনটি কাজই করতে হবে। এছাড়া এই সপ্তাহে আপনার মধ্যে সংবেদনশীল ব্যবহার থাকা জরুরি। কঠিন পরিস্থিতিতে ভালোবাসা ও সহানুভূতির প্রকাশ আপনার সম্পর্কের রক্ষা কবচ হবে। পাশাপাশি সংসারের বাইরে কোনো তৃতীয় পক্ষ যদি দাম্পত্য বিষয়ে হস্তক্ষেপ করে, তবে সেটিও সমস্যা তৈরি করতে পারে। এই কারণে আপনার সম্পর্কের মধ্যে তৃতীয় পক্ষের প্রভাব একেবারে এড়িয়ে চলাই ভালো। সপ্তাহটি পার করতে হলে পরামর্শ হচ্ছে রাতে একসঙ্গে খাওয়া, ছোট ছোট কথা ভাগ করে নেওয়া এবং একে অপরকে সময় দেওয়া। এটি মানসিক শান্তি ফিরিয়ে আনবে ও আপনাদের সম্পর্ক মজবুত করবে। কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে বলি, তো ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহের প্রধান করণীয় হলো সম্পর্ককে রক্ষা করতে হলে আপনার আত্মনিয়ন্ত্রণ, বোঝাপড়া এবং সময় দেওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে। এই সময় আপনার সম্পর্কের ভাঙনের আশঙ্কা যদি থাকে, তার পেছনে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ বা অপ্রয়োজনীয় চাহিদা প্রধান কারণ হতে পারে। তাই প্রথম পরামর্শ, নিজের সম্পর্কের বিষয় অন্যদের সামনে তুলে ধরা এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, যে কোনো সম্পর্ক আহ সম্মান থাকা আবশ্যক, তাই নিজের সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। এমনকি যদি আপনার সঙ্গে ভিন্ন মত পোষণ করেন, তবুও একই সাথে নিজের সময় ও আবেগের মূল্য বোঝাতে না বলা শেখা প্রয়োজন। এটি আপনাকে শুধু মানসিক শান্তি দেবে না, সম্পর্কেও ভারসাম্য তৈরি করবে। এছাড়াও আহ ধর্মীয় বা আধ্যাত্মিক কিছু কার্যক্রম এই সপ্তাহে মানসিক প্রশান্তি বাড়াতে সাহায্য করবে। বিশেষ করে উপায় হিসাবে বৃহস্পতিবার দরিদ্রদের খাবার দেওয়া অত্যন্ত কার্যকর হতে পারে। এতে আপনার শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা বাড়বে এবং সম্পর্কেও সৌহার্দ্য ফিরে আসবে। এই সপ্তাহে যদি আপনি নিজেকে সংযত রাখতে পারেন, অর্থাৎ মানসিকভাবে স্থির থাকেন এবং আবেগের বশে বড় সিদ্ধান্ত না নেন, তাহলে আপনি অনেক নেতিবাচক পরিস্থিতি থেকে নিজেকে ও সম্পর্ককে রক্ষা করতে পারবেন। মনে রাখবেন, প্রেম কিংবা দাম্পত্য উভয়েই মধ্যেই যত্ন, সময় ও বোঝাপড়াই সম্পর্কের ভিত্তি। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।